রান্নাঘরে কাজ করছিলাম, গরমে ঘেমে উঠেছিলাম পুরোটা। ঘরে হাওয়া চলাচল না থাকায় একটু ভেজা ভাব লাগছিল গায়ে, কাপড়টাও স্যাঁতস্যাঁতে হয়ে উঠেছিল। শাড়ির আঁচলটা কাঁধের একপাশে হেলেছিল, খেয়াল করিনি ঠিক করে নেওয়ার কথা। এমন সময় টের পেলাম তার চোখ কোথাও আটকে গেছে, এক দৃষ্টিতে তাকিয়েছিল, ঠিক বুঝতে পারছিলাম না কোথায়। হঠাৎ করে তার হাতটা আমার কাঁধ ছুঁয়ে গেল হালকাভাবে। সেটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত বোঝা মুশকিল, তবে সেই মুহূর্তটাকে আলাদা করে মনে থেকে গেল। আমার নাম ঝুমা, বয়স ৩৯ ছুঁই ছুঁই। আয়নার সামনে দাঁড়ালে এখনও মনে হয় বয়সটা যেন হঠাৎ থেমে গেছে কোথাও। গায়ের রং ফর্সা, চুল ঘন কালো। পাড়ার অনেকে বলে আমার চলাফেরায় আলাদা একটা ভঙ্গি আছে, যেটা নজরে পড়ে যায় সহজেই। শাড়ি পরি ঢিলে ঢালা করে, আর ব্লাউজটাও বেশ আরামদায়ক মাপে। আমি জানি আমার হাঁটার ধরন, কথা বলার ছন্দ, এই সব কিছু পাড়ার অনেকের চোখে পড়ে। মহিলারা অনেকে মুখ চেপে হাসে, পুরুষরা চুপচাপ দেখে রাখে। আমি কখনো সংসার করিনি। ছোটবেলাতেই মা বাবা মারা গেছে। তারপর থেকেই মানুষদের বাড়িতে কাজ করতে করতেই বড় হয়ে উঠেছি। রান্না, ঘর মোছা, কাপড় ধোয়া, যা কিছু কাজ দরকার সব করি। তবে কাজের বাইরেও আমার একটা আলাদা পরিচয় আছে। লোকজন আমাকে চেনে, কারণ আমি গান গাই, ফেসবুকে মাঝে মাঝে রিল করি, হাসি খুশি থাকি। আমার গলায় যেন সবসময় একটা সুর লেগে থাকে, আর কোমরে থাকে কাজের তাল। আমি জানি আমার উপস্থিতি ঘরের পরিবেশে আলাদা প্রভাব ফেলে। পাড়ার এই দিকটায় অনেক বাড়িতে কাজ করেছি। কারো সংসারে কথা নেই, কারো ঘরে সম্পর্কের টান নেই, কোথাও আবার এমন বাড়তি দূরত্ব যেটা বোঝা যায় বলা যায় না। এই সব বুঝেই চলতে হয় আমাদের মতো মানুষদের। আমি এক একটা বাড়িতে গিয়ে বুঝে ফেলি কোথায় কি চলছে, না বলে না শুনেই। কিছুদিন হলো আমি কাজ নিয়েছি নরেন্দ্রবাবুর বাড়িতে। তিনতলা বাড়ির নিচতলায় ওনার ফ্ল্যাট। বয়স ৫০-এর মতো হবে, চেহারায় চিন্তাভাবনার ছাপ, চোখে একটা ধীর ভাব। কিন্তু মাঝে মাঝে মনে হয় অনেক কিছু বোঝেন উনি, আবার অনেক কিছু বোঝাতে চানও না। যেদিন প্রথম কাজে যাই, উনি খাটে বসে মোবাইল ঘাঁটছিলেন। আমি ঘরে ঢুকতেই চোখ তুলে তাকালেন। সেই এক নজরেই মনে হলো এই চোখ চুপচাপ হলেও অনেক কিছু বলে ফেলে, যেটা মুখে বলা হয় না। নরেন্দ্রবাবুর স্ত্রী অনন্য ম্যাডাম খুব ভদ্রমহিলা, শান্ত, ধীরস্থির, তবে নিজেকে নিয়ে তেমন ভাবেন না। চেহারার একরকম ক্লান্তি আর দুশ্চিন্তার ছাপ। ওনার আচরণ সবসময় নম্র, কিন্তু কোথাও যেন একটা দূরত্ব রয়ে গেছে সংসারের ভেতরে। এই সংসারে অনেক কিছু আছে, কিন্তু অনেক কিছুই নেই। আমি রান্নাঘরে পেঁয়াজ কাটছিলাম, হাতে ছুরি চলছিল, কিন্তু মনটা অন্য কোথাও। মনে হচ্ছিল কেউ যেন পেছন থেকে তাকিয়ে আছে। ঘাড় না ঘুরিয়েও জানি সেই দৃষ্টিটা কার। ঘরের হাওয়ায় একটা অজানা উত্তাপ টের পাওয়া যাচ্ছিল।
আমি কিছু বললাম না, তাকালামও না। আমাদের মধ্যে কোনো কথা প্রয়োজন পড়ে না সবসময়, শুধু সময়ের অপেক্ষা। এক দুপুরে যখন বাড়ি থাকবে ফাঁকা। রান্নাঘরের ফ্যান বহুদিন ধরে নষ্ট, আমি জানি, তবু কিছু বলিনি। গেট পেরিয়ে ঢোকার সময়েই বুঝেছিলাম আজ গরমটা একটু বেশিই লাগবে। সোজা রান্নাঘরে গিয়ে হান্ডি নামালাম। শাড়ির আঁচল কোমরে পেঁচিয়ে চুলটা সামলে কাজ শুরু করলাম। এমন সময় টের পেলাম চোখের দৃষ্টি এসে থেমেছে আমার দিকে। আমি ঘাড় না ঘুরিয়েও বুঝতে পারলাম নরেন্দ্রবাবু সোফায় বসে আছেন। চায়ের কাপ আর পেপারের আড়ালে থেকে চুপচাপ তাকিয়ে আছেন রান্নাঘরের দিকে। আমি তখন হাঁটু গেড়ে আলু কুড়োচ্ছিলাম। আঁচলটা একপাশে সরে গিয়েছিল, ঠিক করিনি। আমার ঘাড়ে ঘাম জমেছে আর চারপাশের গরমে কাজ করতেও কষ্ট হচ্ছিল। এমন সময় আমি হালকা গলায় বললাম, বাবু, ফ্যানটা কবে ঠিক করাবেন? উনি হেসে বললেন, এই গরমে তোমাকে দেখলে মনটাই ভালো হয়ে যায় ঝুমা। আমি শান্ত স্বরে বললাম, গরমে কেউ ভালো লাগে নাকি? উনি বললেন, সবাই না, কিছু মানুষ হয়। আমি তখনও পেঁয়াজ কাটছিলাম, চোখ জ্বলছিল, কিন্তু পানি পড়ছিল না। ঘরের গরমে চোখও যেন শুকিয়ে গিয়েছিল। আমার আঁচল তখনও একপাশে পড়েছিল, আমি আলতোভাবে তা ঠিক করছিলাম। ঠিক তখনই উনি রান্নাঘরের চৌকাঠে এসে দাঁড়ালেন, বললেন, আজ কি রাঁধছ? আমি বললাম, তরকারি ভুনো আর মাছ আলু দিয়ে। উনি বললেন, মাছটা একটু নরম করে ভাজো, আমার কাটায় সমস্যা হয়। আমি মাথা নাড়লাম, বললাম, আচ্ছা। আমি নিচু হয়ে কড়াই নামাচ্ছিলাম, এমন সময় পেছন থেকে একটা নিঃশব্দ উপস্থিতি টের পেলাম। উনি পিছনেই ছিলেন, এটা বুঝে নিলাম। আমি ধীরে উঠে দাঁড়ালাম, উনি সামান্য সরে দাঁড়ালেন। তারপর বললেন, তোমার কাজে একটা পরিচিত গন্ধ আছে, যেটা ঘরকেও অন্যরকম করে তোলে। আমি একটু ঘুরে বললাম, এই কথা বউয়ের সামনে বলেন না কেন? উনি হেসে বললেন, সব বোঝে সে, চুপ থাকলেই শান্তি পায়। আমি আর কিছু বললাম না, চামচে কারকারি নেড়েই যাচ্ছিলাম। পেছনে কে কিভাবে তাকাচ্ছে সেটা আমি বুঝে যাচ্ছিলাম। আঁচল বারবার পড়ে যাচ্ছিল, আমি ঠিক করছিলাম না, কারণ আমি জানি অনেক সময় চুপচাপ কাজ করতে করতেই কারো ভেতরের সিদ্ধান্ত তৈরি হয়ে যায়। দুপুর গড়িয়ে গেল। অনন্যা ম্যাডাম বসে ফোন দেখছিলেন। একবার আমার দিকে তাকিয়ে হালকা হাসলেন, আবার ফোনের স্ক্রিনে চোখ নামিয়ে নিলেন, যেন কিছুই দেখেননি, কিংবা হয়তো সবই বুঝে নিয়ে চুপ থেকে গেছেন। কখনো সেটা অভ্যাস, কখনো সেটা বাধ্যতা। আমি মাঝে মাঝে মনে করি এই বাড়ির ভেতরে যেন আর একটা নীরব গল্প চলে, যেখানে চাওয়াগুলো মুখে না বললেও টের পাওয়া যায়। কখনো এমন সময় আসে যখন কারো আচরণে আমি একেবারে চুপ হয়ে যাই। শুধু বুঝি রান্নাঘরের গরম যত বাড়ে তত যেন ঘরের হাওয়াতেও একটা চাপা উত্তেজনা জমে ওঠে, যেটা শুধু পেটের ক্ষুধা নয়, এক ধরনের বোঝাপড়ার ক্ষুধাও।
সেদিন ছিল একটা নিস্তব্ধ দুপুর। রোদে অলসতা ঘিরেছিল চারপাশে, পাড়ায় শুনশান। আমি নরেন্দ্রবাবুর বাড়ির গেটে পৌঁছাতেই অনন্যা ম্যাডাম বললেন, আমি একটু বাইরে যাচ্ছি, ঘণ্টাখানেক রাখবে। মাথা নেড়ে ভেতরে ঢুকে পড়লাম। রান্নাঘরের জানালা দিয়ে রোদ এসে পড়ছিল ঘাড়ে। ঘরটা ছিল বেশ গরম। আমি শাড়ির আঁচল কোমরে পেঁচিয়ে কাজ শুরু করলাম, যাতে সহজ হয় নড়াচড়া। তাকের ওপর মোবাইল রেখে একটা রিল করার জন্য ক্যামেরা অন করলাম। মিউজিকটা আগেই ঠিক করে রাখা ছিল। হালকা ছন্দে শাড়ির আঁচল গুছিয়ে কাঁধে রাখছিলাম। চুলটা একপাশে করে একটু ঘুরে দাঁড়াতেই টের পেলাম পেছনে কেউ আছে। মোবাইলের স্ক্রিনে উল্টো পাশে দেখা গেল নরেন্দ্রবাবু দাঁড়িয়ে আছেন চুপচাপ। আমি ঘুরে তাকাতেই উনি হেসে বললেন, তুমি এই সব রিল বানাও, আর আমি ভাবি এত কিছু যদি ঘরের ভেতরেই থাকে, বাইরে আর কিছু দেখার দরকার পড়ে? আমি হেসে বললাম, এইসব শুনলে লোকে কি বলবে? উনি উত্তর দিলেন, লোক কি ভাবে সেটা নিয়ে ভাবি না, আমি দেখি শুধু তোমাকে। আমি তখনও তরকারি নেড়ে যাচ্ছিলাম, কিন্তু হাতের গতি কিছুটা কমে এসেছিল। বললাম, পাড়ায় অনেকে হাসে, কিন্তু চোখ সরায় না। উনি আরেকটু এগিয়ে এলেন, বললেন, তোমার কাজে এমন একটা ছন্দ আছে, সেটা চোখে পড়ে। আমি নিচু হয়ে কড়াই নামাচ্ছিলাম, এমন সময় পেছনে তার উপস্থিতি খুব কাছ থেকে টের পেলাম। খুব সাধারণভাবে উনি বললেন, তুমি একা থাকলে ঘরটা অন্যরকম লাগে। আমি বললাম, ম্যাডাম তো বাড়িতে নেই। উনি জবাবে বললেন, তাই তো কথা বলার সুযোগ হয়। সেই মুহূর্তে আমি আর কোনো উত্তর দিলাম না, কেবল কাজেই মন দিলাম। চারপাশে বাতাস ভারী হয়ে উঠেছিল। রান্নাঘরের দরজা খোলা থাকলেও ঘরের পরিবেশে যেন এক ধরনের নীরব বোঝাপড়ার ছাপ ছিল। আমি জানি ওই মুহূর্তে আমি আর কেবল একজন কাজের মানুষ ছিলাম না, আমি ছিলাম একজন সচেতন নারী, যার উপস্থিতি কাউকে নীরবভাবে নাড়া দেয়। এবং উনি ছিলেন একজন মানুষ যিনি অনেক কিছু বুঝেও দিনের পর দিন চুপচাপ থাকেন। সেদিন দুপুরে আমরা কেউ কিছু বলিনি, তবুও অনেক কিছু বলা হয়ে গিয়েছিল, শুধু দৃষ্টিতে, নীরবতায়। সেই দিনের পর থেকে কাজ চলতে থাকল আগের মতোই। তবে আমি বুঝি, এক জায়গায় বেশি দিন থাকলে মানুষ অভ্যস্ত হয়ে পড়ে, মনও ধীরে ধীরে একটা নির্দিষ্ট ছকে আটকে যায়। কিন্তু আমি চাই না অভ্যস্ত হয়ে যাই, তাই নতুন একটা বাড়ির কাজ নিলাম। সেই বাড়িটা রাস্তার মাথার দিকে তিনতলার ফ্ল্যাট। ভেতরে ঢুকেই মনে হয় বাতাসে একটা আলাদা ঘরোয়া সুবাস মিশে আছে, যেটা খুব পরিচ্ছন্ন আর সাজানো মনে হয়। জানালায় পর্দা, আলোটা কুসুম গরম হলুদ। যিনি থাকেন তার নাম অঞ্জলা। নামের মতোই তিনি যথেষ্ট গুছিয়ে থাকা একজন নারী। গায়ের রং উজ্জ্বল না হলেও পরিষ্কার। সাজগোজেও তিনি বেশ খেয়াল রাখেন, চুলে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক। উনি সকাল, দুপুর, বিকেল সবসময় আরামদায়ক পোশাক পরে থাকেন, হালকা নাইটি, যেটা দেখে বোঝা যায় তিনি নিজের কমফোর্টে বিশ্বাসী। নতুন করে এখানে কাজ শুরু করলাম, কিভাবে সময় এগোয় সেটাই এখন দেখার। আমি প্রথম দিনেই দেখলাম উনি আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছেন। হালকা নিচু হয়ে কিছু তুলতেই নজর চলে গেল। স্বাভাবিক এক মুহূর্ত, কিন্তু কেমন যেন আটকে গেলাম।
অনেক মেয়েকেই দেখি, কিন্তু অঞ্জলার নিজের মতো করে চলাফেরা করার এক আলাদা ভঙ্গি আছে, যা সহজ আর আত্মবিশ্বাসী। আমি চুপচাপ কাজ করছিলাম। এমন সময় দরজার কলিং বেল বাজল। অঞ্জলা নিজে গিয়ে দরজা খুললেন। একজন ভদ্রলোক ঢুকলেন, লম্বা, গাঢ় রঙের, চোখে সানগ্লাস, হাতে ব্যাগ। কথাবার্তায় বোঝা গেল পরিচিত কেউ, যেন বহুদিনের সম্পর্ক। অঞ্জলা হেসে বললেন, একদম ঠিক সময়ে এসেছ। তারপর দুজনেই ভেতরে চলে গেলেন। ঘরের দরজায় পর্দা টানা ছিল। আমি নিজের কাজে ব্যস্ত ছিলাম, তবে মাঝে মাঝে কিছু কথা কানে আসছিল। মাঝে মাঝে হাসির শব্দ, মাঝে মাঝে নীরবতা, একটা চাপা বোঝাপড়ার ছায়া যেন ঘরের হাওয়ায় মিশে যাচ্ছিল। আমি কিছু দেখিনি, কিন্তু অভিজ্ঞতা বলে দেয় কোন ঘরে কারা কতটা কাছাকাছি। লোকটার নাম সঞ্জয়, সেটা পরে বুঝলাম। তিনি নিয়মিতই আসেন, কখনো দুপুরে, কখনো বিকেলে। অঞ্জলা প্রতিবার দরজা খুলে বলেন, এইমাত্র চা হয়ে গেছে। ওদের মধ্যে একরকম সহজ বন্ধুত্ব আছে, যেটা সময়ের পরীক্ষায় গড়ে ওঠে। অঞ্জলার স্বামী বিদেশে, ইতালিতে থাকেন বহু বছর ধরে। ফোনে কথা হয় ঠিকই, কিন্তু মানুষ যখন পাশে থাকে না, তখন ঘরের প্রয়োজন বদলে যায়। আমি বুঝি, অঞ্জলার এই সম্পর্কটা শুধু আলাপ নয়, কিছু নির্ভরতার জায়গাও তৈরি করেছে। আমি প্রতিদিন এইসব ঘরে কাজ করতে করতে বুঝে ফেলি কোন ঘরের বাতাসে কীরকম ভার থাকে। অঞ্জলা কখনো এসব নিয়ে আমার সাথে কথা বলেন না, কিন্তু তার চলাফেরা, আত্মবিশ্বাস আর নিজের মতো থাকা সব মিলিয়ে বোঝা যায় তিনি জীবনকে নিজের মতো করে সাজিয়ে নিয়েছেন। সেদিনটা ছিল অপেক্ষাকৃত শান্ত দুপুর। অঞ্জলা বললেন, তুমি মশলাটা বেটে দাও, আমি একটু বিশ্রাম নিচ্ছি। আমি রান্নাঘরের কোণে বসে বাটা চালাচ্ছিলাম। কাজ করতে করতে একটু গরম লাগছিল। আঁচলটা কোমরে পেঁচিয়ে নিলাম যেন সহজে কাজ করতে পারি। এমন সময় শুনলাম কেউ ঘরে ঢুকছে। মাথা না তুলেই কাজ করছিলাম। হঠাৎ ফ্রিজ খোলার শব্দ। ঘাড় ঘুরিয়ে দেখি সঞ্জয় দাঁড়িয়ে, হাতে এক গ্লাস পানি নিচ্ছেন। উনার চোখ আমার দিকে থেমেছিল কিছুক্ষণ। আমি বুঝলাম, তবে কিছু বললাম না। কেবল বাটার গতি একটু ধীরে করলাম, যেন শব্দটা একটু স্পষ্ট শোনা যায়। তিনি কাছে এসে বললেন, তুমি ঝুমা? আমি বললাম, হ্যাঁ, নতুন কাজ নিয়েছি এখানে। উনি বললেন, তোমার রান্নার গন্ধে কিছু আলাদা আছে মনে হয়। আমি হেসে বললাম, এখনও তো রান্না শুরুই হয়নি, মশলাই বাটছি। উনি বললেন, এই গন্ধটাই মনে টানে রাখছে। আমি এবার ওনার দিকে তাকালাম। চোখে চোখ পড়তে দুজনেই কিছুটা থেমে গেলাম। কয়েক মুহূর্ত নীরবতা। তারপর আমি বললাম, চা করে দিচ্ছি, বসুন। উনি বললেন, না, বেশি সময় নেই, তবে তোমাকে দেখে মনে হচ্ছে সময় একটু থেমে থাকুক। আমি আবার বাটার দিকে মন দিলাম, কিন্তু এবার গতি ছিল একটু আলগা, একটু শান্ত, যেন শব্দটা ঠিকঠাক পৌঁছায়। উনি পাশে দাঁড়িয়েই ছিলেন। আমি বললাম, দিদি ঘুমোচ্ছেন মনে হয়। উনি বললেন, ক্লান্ত বলছ, অথচ তোমারই মুখে পরিশ্রমের ছাপ বেশি। আমি হাসলাম না, কিছু বললাম না, শুধু হাত চালাতে লাগলাম।
বাইরে বিকেলের আলোটা ঘরের ভিতর ঢুকছিল। সব কিছু যেন এক ধরনের থেমে থাকা সময়ের মধ্যে আটকে গিয়েছিল। আমি ধীরে উঠে দাঁড়ালাম, মশলার হাঁড়িটা তাকের ওপর রাখলাম, তারপর পেছনে না তাকিয়েই বললাম, শব্দ ছাড়া কথা আপনি বুঝতে পারেন? ও হেসে বলল, যারা না বলেও অনেক কিছু বোঝে তারাই এসব বুঝতে পারে। আমি একবার চোখ তুলে তাকালাম। ওর চোখে এক ধরনের গভীরতা ছিল, যেটা সবসময় কথায় প্রকাশ হয় না। আমি আর কিছু বললাম না, শুধু জিজ্ঞাসা করলাম, চা লাগবে? সে বলল, চা নয়, আজ শুধু এই ঘরের গন্ধটুকুই মনে রাখব। তারপর এক গ্লাস পানি হাতে নিয়ে ধীরে সরে গেল, কিন্তু তার উপস্থিতির একটা ছাপ থেকেই গেল। আমি আবার কাজে মন দিলাম। মশলার গন্ধ এবার যেন রান্নাঘরের বাইরে পর্যন্ত ছড়িয়েছিল। বুঝতে পারছিলাম কেউ আজ আমার কাজ নয়, আমাকে লক্ষ্য করছিল, আর সেই দৃষ্টি যেন ঘরের হাওয়াকে ভারী করে তুলেছিল। অঞ্জলা দিদি আগেই বলেছিলেন, আমি একটু বাইরে যাচ্ছি, তুমি রান্নাটা করে দিও। আমি চুপচাপ রান্নাঘরে ঢুকে পড়লাম। ঘরে বাতাস কম ছিল, কাজ করতে গিয়ে হালকা অস্বস্তি হচ্ছিল। এমন সময় আবার দরজার ঘণ্টা। সঞ্জয় এলেন, হাতে ব্যাগ, মুখে সেই চেনা হাসি।
দিদি নেই? আমি মাথা নাড়লাম। উনি এসে দাঁড়ালেন ফ্রিজের পাশে। কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, তুমি আজ বেশ চুপচাপ। আমি বললাম, ঘরে কেউ নেই, কথা বলার মতোও কেউ নেই। উনি হালকা হেসে বললেন, তোমার নীরবতাই অনেক কথা বলে। আমি চামচ নাড়তে নাড়তে বললাম, সব কথা তো মুখে বলা যায় না। উনি একটু কাছে এলেন, তারপর বললেন, তোমার মধ্যে আজ কেমন যেন একটা আলাদা ছাপ আছে। আমি কিছু বললাম না, কাজ করছিলাম। হঠাৎ একটা নরম সুরেও বলল, তুমি আজ অন্যরকম লাগছ। আমি সেদিকে ফিরলাম না, কিন্তু বোঝা যাচ্ছিল কথা নয়, বোঝাপড়া হচ্ছে। একসময় আমি ধীরে পেছন ফিরে তাকালাম। চোখে চোখ পড়তেই এক মুহূর্ত যেন থেমে রইল। একটা শব্দ ভার পড়ে যাওয়া, মেঝেতে ঠোকা লাগল, তবুও কেউ চমকাল না। আমি জানতাম সেই মুহূর্তে আমি আর শুধু একজন কাজের লোক নই, আমি হয়ে উঠেছি একটা উপলব্ধি, একটা এমন উপস্থিতি যাকে কেউ হয়তো শব্দ না করেও মনে রাখে। সন্ধ্যা নামছিল। জানালার পাশে দাঁড়িয়ে আয়নার দিকে তাকালাম। আলো এসে পড়ছিল মুখে, একদিকে ছায়া। শাড়িটা একটু এলোমেলো ছিল, আমি নিজেই গুছিয়ে নিলাম। আয়নায় চোখ রেখে নিজেকে দেখলাম। আমি কি কেবল কাজের জন্য ঝাড়ু, বাসন, রান্না? না, আমি একজন সম্পূর্ণ নারী, নিজের মতো করে ভাবি, চলি, স্বপ্ন দেখি। নরেন্দ্রবাবু, সঞ্জয়, অঞ্জলার মতো মানুষের চোখে আমি কেবল একজন গৃহকর্মী নই, আমি এক অনন্য উপস্থিতি, যাকে কেউ মন দিয়ে দেখে, কেউ অনুভব করে, আর কেউ হয়তো কেবল পাশে এসে দাঁড়িয়ে চুপচাপ কিছু বোঝে। আমি মোবাইলটা তুললাম, একটা ছোট্ট ভিডিও করলাম। আয়নার সামনে দাঁড়িয়ে হালকা হাসলাম। ক্যাপশন দিলাম, এই আমি শুধু কাজের না, আমি নিজেই এক গল্প। তারপর জানালার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইলাম। বাইরের হাওয়ায় একরকম প্রশান্তি, ঠিক যেন আমি অপেক্ষা করছি, এই প্রতিদিনের ভিতরেও একদিন যদি কেউ দেখে নেয়।